সামিল হয়েছেন আল্লাহ রব্বুর আলমিন আপনাদের এই পৃথিবীতে এবং পরের পৃথিবীতে তার উত্তম প্রতিদান দান করুন ভাইরা আপনারা নিশ্চয়ই ওয়াকি বহাল আমরা একটা সন্ধিক্ষণ পার করছি আপনারা খেয়াল করেছেন গত দু তিন দিন ধরে বাংলাদেশ আর একবার গভীর সংকটের মধ্যে পড়েছে আমরা ইতিমধ্যে আমরা উপলব্ধি করেছি ডিপ স্টেট যারা বাংলাদেশকে ভেতর থেকে নাড়িয়ে দেয় তারা সক্রিয় হয়ে উঠেছে এবং তারা বিভিন্ন অফিসে বসে ফাইসলা করছে কে আগামী দিনে বাংলাদেশে সরকার গঠন করবে কে বিরোধী দল হবে কাকে কয়টা আসন দেওয়া হবে কিভাবে কি নেগোশিয়েট করা যায় ইতিমধ্যেই আপনারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে অবগত হয়েছেন আমরা আমাদের চেয়ার যুবকদেরকে গভীর উদ্বেগের সাথে জানাতে চাই আমাদের প্রিয় জন্মভূমি আরেক দফায় শকুনদের নজরে পড়েছে এমন অবস্থায় আমরা যারা এই জন্মভূমিতে কাজ করছি তাদের প্রত্যেকের সজাগ দৃষ্টি রাখা দরকার সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করা দরকার ইমানের বলে বলিয়ান হয়ে আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে পবিত্রতার চাদরে মুড়িয়ে দেওয়ার প্রশ্নে যদি প্রয়োজন হয় আরেকবার রক্ত দেওয়ার আমাদের যুবকদেরকে রক্ত দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে সমানিত ভাইরা রক্তই কেবলমাত্র মুক্তি বেয়ে নিয়ে আসে ত্যাগের নজরা নাই কেবলমাত্র মুক্তির পরশ বুলিয়ে দেয় আমরা যেদিন থেকে মৃত্যুকে ভয় করতে শিখেছি সেদিন থেকে আমাদের পরাজয় শুরু হয়েছে ষোলো বছরের ফাঁসিবাদকে উৎখাত করতে পেরেছি আমরা সেদিন যেদিন আমরা মৃত্যু ভয়কে উপেক্ষা করতে শিখেছি মৃত্যু ভয়কে উপেক্ষা করলে বাসাটা খুব সহজ হয়ে যায় আমি যুবকদেরকে বলি আমাদের মুরব্বীরা আমাদেরকে দোয়া করবেন মুরব্বীরা আমাদেরকে পরামর্শ দিবেন কিন্তু রাজপথে রক্ত দেওয়ার প্রশ্নে ত্যাগ তিতিক্ষা করার প্রশ্নে বাংলাদেশকে শকুনদের থাবা থেকে মুক্ত করার প্রশ্নে যুবকদের কি সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করতে হবে ভাইরা আমার সম্মানিত ভাইরা আমাদের আর মাটিতেও অনেক অপকর্ম হচ্ছে অনেক জুলুম হচ্ছে অনেক নির্যাতন হচ্ছে আমরা শহীদদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছি সেই বাংলাদেশের পবিত্রতাকে ভুলুণ্ঠিত করার জন্য এক শ্রেণীর নতুন শকুন আবার করে ডান সপনা বিস্তার করেছে আমরা সেই সপনদেরকেও রুখে দেব ঈশা আল্লাহ শহীদদের রক্ত না কোনোভাবে যেতে দেব ঈশা আল্লাহ প্রয়োজনে আবার যুদ্ধ হবে আবার রক্ত ঝরবে এই মাটিকে আমরা পবিত্র করবই করব ঈশা আল্লাহ আমি সর্বস্তরে দুপচাচিয়াবাসী করে বিশেষ করে যুব সম্প্রদায়কে যুব নেতৃত্বে দৃঢ়তার সাথে ঐক্যবদ্ধ হওয়ার বিনীত আহ্বান করছি মনে রাখবেন মনে রাখবেন আল্লামা সাইদি আমাদেরকে বলে গেছেন বিড়ালের মতো হাজার বছর বাঁচাচ্ছে চেয়ে সিংহের মতো একদিন বাঁচা অনেক শ্রেয় ইতিমধ্যে হালুয়া রুটির ভাগ বাটুরা তারা করে ফেলেছে ইতিমধ্যে বাংলাদেশের জামাতি ইসলামীকে মাইনাস করে এক শ্রেণীর রাজনীতিবিদরা ভারতের কাছে দস্তখত দিয়ে ভাগ করেছে কারা সরকারি দল হবে কারা বিরোধী দল হবে আমাদের এটি মাজার ভাইকে এখনো পর্যন্ত মুক্তি দেওয়া হয় নাই যা যে শয়তানরা যে ইবলিসরা রক্ত ঝরেছে রক্ত ঝরিয়েছে তারা বাইরে ঘোরাফেরা করে আর যারা রক্ত দিয়েছে তাদের নেতা এখনো কারাগারে থাকে আমাদেরকে নিবন্ধন ফিরিয়ে না দিয়ে আমাদের রেজিস্ট্রেশন ফিরিয়ে না দিয়ে প্রতীক না দিয়ে মূলা ঝুলে রেখেছে আমরা যেন ডিপ স্টেটে আনুগত্য করি জামাত এবং ছাত্র শিবিরকে যুব বিভাগকে এখনো এই সরকার বুঝতে ব্যর্থ হয়েছে যারা নারাজি দিচ্ছে তারা এখনো আমাদের চরিত্র বুঝতে পারেনি আমরা এই বৈঠক থেকে দৃঢ়তার সাথে বলতে চাই ভাইরা যদি আমাদের অধিকার ফিরে দেওয়া না হয় নিবন্ধন দেওয়া না হয় এটিএম আজার ভাইকে মুক্ত করা না হয় প্রতীক দেওয়া না হয় বাংলাদেশের মাটিতে কোন নির্বাচন করতে দেওয়া হবে না ইসলাম

দুঃখ আর যুব সৈনিকদেরকে অগ্রণী ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম আরহামুল্লাহি